Joy Shrikrishna, welcome to Gurukul. আজকে আমাদের গুরুকুলের এই ভিডিওটা ঠিক সাকসেস স্টোরি বলবো না, সাকসেস জার্নি বলবো। কারণ গুরুকুলে অনেক দূর দূর জেলাগুলো থেকে এসেও সবাই তো পড়াশুনো করছে, এখানে থেকে পড়ছে। গুরুকুলের নিজস্ব মেসে নয়, এখানে সবাই বাড়ি ভাড়া নিয়ে থাকে, থেকে পড়াশুনো করে। যারা দূর থেকে দেখছো ভিডিওগুলো তাদের জানার জন্য বলছি। তবে তাদের মধ্যে থেকেই একজন হলো আমাদের সুখেন ভাই। সুখেন ভাই পলাশি থেকে এসে পড়াশুনো করতো আমাদের এখানে। এখানেও কিভাবে থাকতো, কিভাবে পড়তো, কোন ব্যাচের স্টুডেন্ট, সেই কথাগুলো জানবো। তার থেকেও আনন্দের সঙ্গে যেটা জানানোর সেটা হলো, চাকরি পাওয়ার পরে পুজোর ছুটিতে দেখা করতে আসা, নিজের বাড়িকে সময় দেওয়া, এবং তার থেকেও বড় কথা হলো আমাদের কাছে আনন্দের যে সুখেন ভাই এই পুজোর অল্প ছুটির মধ্যে এসে গুরুকুলে দেখা করতে এসেছে। শুধু গুরুকুলে দেখা করতে আসেনি, ও রুমমেটসদের সঙ্গে দেখা করতে এসেছে। এর থেকে আনন্দের বোধহয় সবার কাছে কিছু হয় না। তাই সুখেন ভাইয়ের কাছে আগে জানবো, ভাই কোন ব্যাচে পড়তে, কোথা থেকে আসতে, কি একটু যদি তুমি বলো সবার সঙ্গে।
আমি ব্যাচ নাম্বার 17-তে পড়তাম। আমি পলাশি থেকে চাকদা গুরুকুলে পড়তে আসতাম। প্রথম প্রথম খুব কষ্ট হতো। দাদা 5 ঘন্টা 6 ঘন্টা করে ক্লাস করাতো। বাড়ি যেতে অনেক রাত হয়ে যেত। ওখানে পলাশি নেমে বাড়ি ফেরার গাড়ি পেতাম না। তারপর দাদার কাছ থেকেই জানতে পারি এখানে ঘর ভাড়া পাওয়া যায়। তো দাদাই আমাদের একটা ঘর ঠিক করে দেয়। প্রথমে আমরা 3-4 জনা থাকতাম, তারপর 5-7 জনা থাকতাম এখানে। নিজেরা রান্না বান্না করে খেতাম, পড়াশুনো করতাম। দাদা মাঝে মাঝে আসতো, এসে আমাদের কীভাবে পড়াশুনো করছি সেগুলো গাইড করতো।
তার মানে দাদা এখানে এসে এসে তোমাদের দেখে যেত যে কেউ বাদরামো করছো কিনা, দুষ্টুমি করছো কিনা, নাকি?
হ্যাঁ, দাদা হঠাৎ করে চলে আসতো মাঝে মধ্যে না বলে যে আমরা কী করছি, এসে দেখতো পড়াশুনো করছি নাকি, আমাদের কোনো প্রবলেম হলে সেগুলো সলভ করে দিয়ে যেত। এমনিতে গুরুকুলে তো যেতামই, প্লাস দাদা ঘরে এসেও আমাদের যে প্রবলেমগুলো হতো সেগুলো সলভ করতো।
আচ্ছা, এটা তো হলোই। আর আমাদের গুরুকুলে যে পড়ানোর টেকনিক, তুমি চাকরি পেয়েছো অলরেডি, তাই তুমি আরও ভালো করে বলতে পারবে, তোমার রুমমেটসদেরকে তুমি এখন আরও ভালো করে গাইড করতে পারবে যারা নতুন পড়ছে, নতুন আসছে ঘরে। তুমি বলো যে কিভাবে পড়ানো হতো, তোমার কাছ থেকে শুনুক সবাই।
গুরুকুলে যেসব টিচাররা ছিল সবাই এনসিইআরটি বেসে পড়াতো। বিশেষ করে প্রতাপদা আমাদের খুব গাইড করতো, বন্ধুর মতো মিশতো আমাদের সাথে। আমরা কোন জায়গাগুলো আমাদের দুর্বল ছিল, সবাই 70, এক একটা ব্যাচে 70-80টা করে স্টুডেন্ট থাকতো। তারপরেও দাদা সবার নাম মনে রাখতো, আর কার কোথায় প্রবলেম হচ্ছে সেগুলো ফোন করে জিজ্ঞাসা করতো। প্লাস কে কোন জায়গাটায় ভুল করতে পারে দাদা সেগুলো দেখতো, প্লাস আমাদের সেগুলো সলভ করতো যে তোর এই জায়গায় ভুল হতে পারে, দাদা সেটা আগেই বুঝে যেত, কারণ দাদা আমাদের সাথে বন্ধুর মতো মিশতো।
আচ্ছা, এবার আমাকে একটু বলতো যে দাদার লাঠির বাড়ি খেয়েছিলি?
হ্যাঁ, দাদা লাঠির বাড়ি খেয়েছি পড়াশুনোর জন্য তো খেয়েছি খুব কম, কিন্তু এমনি বাদরামোর জন্য খেয়েছি প্রচুর।
লাঠির বাড়ি মেরেছো দাদা ক্লাসে? 17 নম্বর ব্যাচেও মেরেছো?
মোটামুটি যারা 21-22 ব্যাচ অবধি আমার হাতে মার খেয়েছে অনেকেই, 22 ব্যাচ অবধি, কিন্তু এখন আর মারা হয় না।
মানে 32 নম্বর ব্যাচ অবধি সবাই সাবধান, দাদার হাতে খুব তাড়াতাড়ি লাঠি উঠতে চলেছে। সো সবাই ভালো করে পড়তে হবে। আচ্ছা সুখেন, এবার তুমি বলো তোমার ভাইরা যারা বাকি সবাই রয়েছে আমাদের এখানে, যারা থেকে পড়ছে, বেসিক্যালি বাড়ি থেকে পড়াশোনা করাটা অনেক ইজি, সেটা আমরা সবাই জানি, কারণ বাড়িতে মা থাকে, সব কিছু আমরা হাতের কাছে পেয়ে যাই খুব ইজিলি, সপ্তাহে দুদিন পড়তে আসতে হয়। কিন্তু এই বাড়ির বাইরে থেকে পড়ার জার্নিটা তো একটু অন্যরকম। তুমি ভাইদেরকে কি বলবে বলো?
ভাইদেরকে একটা কথাই বলবো যে প্রতাপদার কথা শুনে চলতে হবে। জীবনে সাকসেস পেতে হলে প্রতাপদার কথা অনুযায়ী চলতে হবে। মহাভারতে যেমন অর্জুন শ্রীকৃষ্ণ কথা শুনে যুদ্ধ করেছিল, সেরকম দাদার প্রতি ভরসা রেখে দাদার কথা যদি 100% শোনা হয় তাহলে সাকসেস তার জীবনে আসবে।
বাহ, এইটা একটা দারুণ ব্যাপার। আচ্ছা প্রতাপ দা, তুমি কি বলবে বলো?
আসলে অ্যাকচুয়ালি কী বলতো, ওরা সবাই খুব ভালো, মানে যেমন তোমার পড়াশোনায়, এবং দেখো একটা জিনিস ব্যাপার একটা লক্ষ্য করবে, দেখো ও আমার জন্যে ইয়ে নিয়ে এসছে, আমাদের জন্যে তোমার পোশাক নিয়ে এসছে, তারপরে মিষ্টি নিয়ে এসছে। অ্যাকচুয়ালি এই ভালোবাসাটা না, এই ভালোবাসাটা অকৃত্রিম, মানে এই ভালোবাসাটা তুমি কোনো কিছু দিয়ে মূল্য করতে পারবে না। ও চাকরি যেমন পেয়েছে, এর পাশাপাশি ও একজন ভালো মানুষ, ও ভালো, নিঃসন্দেহে ওদের মতো মানুষ, ওদের মতো সরল সোজা যে ছেলে মেয়েগুলো আছে, এরা জীবনে অনেক বড় কিছু করে, অনেক বড় কিছু। ও আর নাই আসতে পারতো, ও নাই দেখা করতে পারতো আমাদের সাথে, হ্যাঁ কি না? কিন্তু আসলো, এসে আমাদের সাথে কথা বললো, তারপরে মিষ্টি নিয়ে আসলো এবং সবার সাথে দেখা করতে আসলো। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা মানে অ্যাকচুয়ালি মনের মধ্যে যদি সরলতা থাকে না, তবেই সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব না। আর এবং সবথেকে বড় ব্যাপার যেটা, ওরা সবাই ভালো ছিল, মানে ওরা সবাই যে পড়াশোনা, ওরা সব পড়াশোনায় ভালো ছিল এবং কথা শুনতো, ঠিক আছে। সেজন্য তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। ও যেমন বললো এনসিইআরটি বেস পড়াশোনা করতে হবে, এনসিইআরটির মাধ্যমে যে ব্যাপারটাগুলো, যে সায়েন্সের যে পার্টগুলো, সেগুলো ক্লিয়ার করতে হবে। দেখো যারা যারা ভিডিও করছে, তারা যারা যারা চাকরি পেয়ে, তারা কিন্তু সবাই একটা কথাই বলছে, এনসিইআরটির কথা, ঠিক আছে। সেজন্য ভালো করে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে, মানে যে তোমার যে কোথায় সমস্যা হচ্ছে সেগুলো টিচারদেরকে বলতে হবে। যেমন ওরা কথা বলতাম, ওরা কথা বলা হতো এবং কত মার হতো। এখনও তো নতুন যে ব্যাচগুলো সেগুলো তো মারাই হয় না, কিন্তু আগের যে ব্যাচগুলোতে সেগুলোতে <laughs> মানে অনেক মার দিয়ে দিয়ে পড়ানো হয়েছে, মানে অনেক কথা বলা হয়েছে, অনেক রাগারাগি করা হয়েছে, যাতে চাকরিটা সবাই পায়। সেজন্যে গুরুকুলে এত সাকসেস। মানে 2024 সালে প্রায় ধরো তোমার 100, প্রায় 150-র কাছে ছেলে মেয়েগুলো বিভিন্ন রেলের বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি করছে, ঠিক আছে।
তাহলে আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, তবে আমি ভীষণ রকম চাইবো আমরা আজকে যে আড্ডার মাধ্যমে একটা ভিডিও বানালাম, সাকসেস জার্নি করলাম, এই ঘরে যে ভাইরা রয়েছে আমার সামনে এখনই 1 2 3 4 5 6 7 8, প্রায় 7-8 জন ভাই রয়েছে।
এখানে অনেক আরো অনেকে আছে।
আমি ভীষণ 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 আশাবাদী যে আমরা নেক্সট নোটিফিকেশানে এখানে একজন একজন করে না 8 জনকে একসঙ্গে বসিয়ে করবো। কি করবো তো? আরে জোরে বল।
আর অ্যাকচুয়ালি মানে এটা ওরা ঘর ভাড়া নিয়ে, ওরা মানে ওরা থেকে এখানে পড়াশোনা করে, সবাই মিলে ভাড়া নিয়ে, মানে ওরা নিজেরা খুঁজেছে তারপরে এখানে থেকে পড়াশোনা করে। এমন ঘর অনেকগুলো আছে, মানে অনেক অনেক জেলা থেকে স্টুডেন্ট আসে তো, মানে ওরা নিজেরা নিজেরা ঠিক করে, নিজেরা নিজেরা ঠিক করে নিজেরা থাকে। অনেকগুলো ঘরের মধ্যে এটা একটা ঘর। অনেকেই জানতে চায় যে ওখানে থাকার কি আমাদের কোনো ব্যবস্থা আছে কিনা গুরুকুলে। না, আমাদের কোনো ব্যবস্থা নেই, কিন্তু ওরা সবাই মিলে এসে বিভিন্ন জায়গায় ঘর দেখে তারপরে তোমার ইয়ে করে থাকে। তো সুখেনের কাছে আমি আরেকটা কথা জিজ্ঞাসা করব যে ওর মানে আরও ভবিষ্যতের সামনে বড় লেভেলে যাওয়ার ইচ্ছা আছে কিনা, কারণ সবথেকে বড় কথা রেলে কিন্তু অনেক ধরনের পরীক্ষা হয়, সে পরীক্ষাগুলো দিয়ে কিন্তু উপর পোস্টে যাওয়া যায়। সুখেন ভাই?
অবশ্যই দাদা, ইচ্ছা আছে যে রেলের যে ডিপার্টমেন্টাল পরীক্ষাগুলো আছে সেগুলো দিয়ে জীবনে আরও বড় বড় সাকসেস।
ঠিক আছে, কেয়া বাত হে, কেয়া বাত হে, খুব ভালো, খুব ভালো, ঠিক আছে, ঠিক আছে। দেখো ম্যাডাম কি বলে।
ঠিক আছে, চলো আর ভিডিওকে আমরা লম্বা করব না, কারণ সুখেন মনে হয় আজকে ফিরবে পলাশিতে, নাকি থাকবি এখানে বন্ধুদের সাথে আজকে? আর কিছু বলার নেই, এখানে আজকে বন্ধুদের সঙ্গে থাকবে সুখেন, আর বাকিরা সবাই রয়েছে, পড়াশুনো করবে, আজকে একটু আনন্দ করবে হয়তো সুখেনের সঙ্গে। সব কথার এক কথা, পড়াশুনোটা করতে হবে। তোমরা যে খাটনিটা খাটছো, যারা বাড়ি থেকে এসে পড়ছো বা এখানে থেকে পড়ছিস, তার মধ্যে থেকে পড়াশুনোটা করতে হবে, র্যাঙ্ক তোমাকে বের করতে হবে। দাদা শেষ কর।
আচ্ছা, সব থেকে বড় ব্যাপার হলো যে ভিডিও করছে আমার বন্ধু লোকনাথ, আর সবাই আমার যে স্টুডেন্ট আছে তারা লাইট ধরে আছে, মানে অনেক কষ্ট করে সেট আপ করা হয়েছে, বিভিন্নভাবে লাইট ধরছে, কোথায় কোথায় কি হচ্ছে, ওরাও হাসছে শুনে। মানে এরকম যদি বন্ধু আর এমন যদি স্টুডেন্ট থাকে, সুখেনের মতো যদি স্টুডেন্ট থাকে, এই ভাইদের মতো যদি স্টুডেন্ট থাকে, অ্যাকচুয়ালি স্টুডেন্ট হিসাবে কল্পনাই করা হয় না ওদেরকে, ওদেরকে ভাই হিসাবে চিন্তা করা হয় যে এমন যে দাদার এমন ভাই আছে, এমন বন্ধু আছে, সেই গুরুকুলের সাকসেস তো মানে কেউ ঠেকাতে পারবে না, হ্যাঁ কি না? মানে সাকসেস কনফার্ম। গুরুকুল একদিন অনেক বড় করবে, সারা পশ্চিমবঙ্গ চিনবে, শুধু পশ্চিমবঙ্গ কেন, সারা ভারত চিনবে গুরুকুলকে। আর এটুকু হয়তো সবাই জানে যে আমরা কখনো কিন্তু ব্যবসা করি না, আমরা ব্যবসা করি না, কারণ আমরা এটা পরিবার মনে করি গুরুকুলকে। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করতে হবে, অনেক ভালো থেকো সবাই। জয় হিন্দ, জয় ভারত।